দর্শক দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর। তো আমি চলে আসছি আজকে গিরিবাজ কবুতরের খামারে। আশা করি সকলে ভালো আছেন। তো guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কবুতরের ভিডিও পেতে, অন্যান্য ভিডিও পেতে অবশ্যই কবুতর সম্পর্কে জানার কিছু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে সব হাই ফ্লাইং জাতের গিরিবাজ কবুতর আছে এখানে। তারপরে হচ্ছে গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং আছে। আর এই পাশে দেখেন কিছু রেস্টের কবুতর আছে, হাই ফ্লাইং কবুতর। এগুলো ডিম বাচ্চা করবে, এই জন্য এখানে রেস্ট দিয়ে আছে। অলরেডি এক জোড়া ডিম পাড়েছে, এই পাশে এক জোড়া, এই পাশে এক জোড়া, এই পাশে বাচ্চা দেখেন, এই পাশে বাচ্চা আছে। আর এ পাশে ডিম নিয়ে বসে আছে। এই পাশে এক জোড়া বাচ্চা আছে, দেখেন সুন্দর এক জোড়া বাচ্চা হয়েছে গিরিবাজের। এই পাশে বসে আছে রেস্টে একটা, এই পাশে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, হাই ফ্লাইং কবুতর। তো বিশাল মেলা গিরিবাজ এখানে। এই যে কবুতর পালন করে তার প্রায় 50 জোড়া মতো গিরিবাজ কবুতর আছে। আরও মাঠে গেছে, মাঠে গেছে। এখানে যে গিরিবাজ কবুতর বাজি খায় দেখতে পাচ্ছেন গাইস। ঠিক আছে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কালকে একটা বাড়ি সেই শালা কথাটা নিয়ে।
তো গাইস, যাদের গিরিবাজ কবুতর প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সব গিরিবাজ কবুতর বিক্রি করা হয় এবং এখানে কবুতর সেলও দেওয়া হয়। ডিম বাচ্চা শুদ্ধ সেল দেওয়া হয়, বাচ্চা সেল দেওয়া হয়, তারপরে রানিং সেল দেওয়া হয়। সবাই কমেন্ট করবেন। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধু। তো আজকের ভিডিও এবং ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।